কই, বাড়ির লোক কোথায় গেল?
আরে ঠাকুর মশাই যে, আসুন ঘরে এসে বসুন।
আমি এখানে বসতে আসিনি, পুজোটা তো করিয়ে নিলি, 10 দিন হয়ে গেল, আমার দক্ষিণাটা কবে দিবি?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি ঠাকুর মশাই। আমার বাড়িতে যখন এসেই পড়েছেন তাহলে দয়া করে দুটো অন্ন গ্রহণ করে যান।
কি অন্ন সেবা করব? তুই জানিস না আমি মুখুজ্জি বাড়ির ছেলে, আমি যাত্রার বাড়িতে অন্ন গ্রহণ করি না। তুই আমার দক্ষিণাটা দে, আমি বাড়ি যাব।
আচ্ছা ঠিক আছে। ঠাকুর মশাই, অন্তত জল বাতাসা তো খান।
কি, তোর ওই ছোট মুখে এত বড় কথা? যেই দিন থেকে আমি আমার এই পৈতা ধারণ করেছি সেই দিন থেকে আমি কোনো নিচু জাতের বাড়িতে জলও স্পর্শ করি না।
আচ্ছা ঠিক আছে ঠাকুর মশাই, আপনি তাহলে এখানে দাঁড়ান, আমি দক্ষিণাটা নিয়ে আসছি। ঠাকুর মশাই, এই নিন আপনার দক্ষিণা।
হ্যাঁ দে। থাক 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 থাক। যা।
ঠাকুর মশাই, আপনি দাঁড়ান দাঁড়ান, আমি জল আনছি।
জল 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 জল।
ওঠেন ওঠেন ওঠেন, এই নিন জল খান, জল খান, জল খান, খান খান, আস্তে আস্তে।
আমি যে বড় পাপী রে মা, আমি নিজের ধর্মের দাম্ভিকতায় নিজেকে কালো অন্ধকার ছায়ায় বন্দি করে রেখেছিলাম। আজ সেই অন্ধকার থেকে তুই আমাকে মুক্তি করলি রে মা। আমাদের তো একটাই ধর্ম রে মা, সেটা হচ্ছে মনুষ্য ধর্ম মা, মনুষ্য ধর্ম। আমাকে তুই ক্ষমা করে দে মা, আমাকে তুই ক্ষমা করে দে। আজ তোর মতন নিচু জাতের হাতে জল না পেলে আমি মরেই যেতাম মা। আমাকে ক্ষমা করে দে মা, ক্ষমা।